বগুড়া উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র। আর এই বগুড়ায় বর্ণিল আয়োজনে উদ্বোধন করা হয়েছে তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলা দুই হাজার চব্বিশ। সন্ধ্যার পর আমরা সকল মিলে গিয়েছিলাম এই মেলাটি দেখার জন্য। এই মেলাটি উদ্বোধন করে বগুড়ার police super Sudip Kumar Chakraborty. Bogura press club আয়োজিত মাসব্যাপী তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলা সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে মণিপুরী তাঁতি শিল্প, জামদানি ও বেনারসি কল্যাণ ফাউন্ডেশন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বন্ধুরা সবাই মিলে চলে আসলাম তাঁত বস্ত্র পণ্য শিল্প মেলা দেখতে। তো টিকিট কাউন্টারের দিকে গেছিলাম, তো টিকিট কাউন্টারে দেখলাম যে টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা। তো আমরা ছয়জন ছিলাম, কিন্তু আমাদের কোনো টিকিট লাগে নাই, কারণ হচ্ছে এই যে মাহমুদুল ভাইয়ের কাছে একটা টিকিট ছিল, যে কার্ড ছিল আর কি, এই কার্ডের মাধ্যমে অ্যালাউ হয় আর কি, যারা হচ্ছে ভিআইপি পার্সন আছে তো তাদের জন্য। তো আমরা এই কার্ডটা ব্যবহার করে চলে গেলাম। তারপর আমরা প্রথমেই চলে গেলাম হাতের বামে একটা গার্মেন্টস সেক্টরের দোকানে। তো দোকানে দেখলাম বিভিন্ন রকম পণ্য আছে, জিনিস আছে, কাপড় আছে। তারপর প্রথমেই দেখলাম এই যে পোলাপান নাচতেছে, তারপর সুন্দর ডেকোরেশন করছে, দেখলাম ঝাড়বাতি লাগাইছে, আলোকসজ্জায় সজ্জিত পুরো মেলাটি। তো আমরা এটা দেখতে দেখতে সামনের দিকে গেলাম। এত পরিমাণে ভিড় ছিল যে সামনের দিকে যাওয়াটাই অনেক দুষ্কর হয়েছে। তো আমি এটা একটু এটা ফাস্ট ফরওয়ার্ড করেছি। তারপর প্রথমেই আমরা একটু সেলফি তুলে নিলাম। তারপর চলে গেলাম অন্য সেক্টরে। এই সেক্টরে গিয়ে দেখি এখানে সবগুলো আইটেম বিশ টাকা করে বিক্রি করা হচ্ছে। তো ওখানে একটু গেলাম। তার অপর পাশে দেখলাম হচ্ছে শোপিস আইটেম বিক্রি করা হচ্ছে। এগুলো সবগুলোরই প্রতিটার দাম ছিল একশো বিশ টাকা করে। তার অপর পাশে বাচ্চাদের খেলাধুলার আইটেম বিক্রি হচ্ছিল, যেগুলো প্রাইস ছিল একশো, একশো পঞ্চাশ, এগুলো দরদাম করে নিতে হবে। তার অপর পাশে দেখলাম সিলভার আইটেম বিক্রি হচ্ছিল, বাড়িঘরের থালা বাসন আইটেম। আর এই পাশে বিক্রি হচ্ছিল বোতল, পানির বোতল, যেগুলো একশো টাকা করে বিক্রি হচ্ছিল। আর এই পাশে ঘড়ি এবং দেয়ালে টাঙানোর জিনিসপত্র অনেক সুন্দর। তিনটা ব্যাটারি আছে। তারপর এই পাশে দেখলাম মেয়েদের জুয়েলারি আইটেম বিক্রি হচ্ছিল, অনেক সুন্দর সুন্দর, যেগুলো প্রাইস ওখানে লেখা ছিল একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা এরকম।
পয়সা নিলে কিচ্ছু হইব না, পয়সা নিলে কি আর
তার পাশে বিক্রি হচ্ছিল মেয়েদের লিপস্টিক, যেগুলোর দাম ছিল মাত্র আশি টাকা করে। ভিডিও করতে করতে হঠাৎই দেখি মিউজিকের আওয়াজ। তারপর এদিকে এসে দেখি একটা ভাই নাচতেছিল একটা মিউজিকের তালে, কিন্তু মিউজিকটা প্লে করতে পারতেছি না, কপিরাইট মিউজিক ধরবে এই জন্য। তো যাই হোক, তারপর ওখান থেকে চলে আসলাম এই সুন্দর টাওয়ারের দিকে। ওখান থেকে আমাদের একটু ক্ষুধা লেগেছিল, তো এই রেস্টুরেন্টের সামনে আমরা একটু খাওয়া দাওয়া করলাম হালকা, কিন্তু প্রাইসটা অনেক বেশি ছিল। তো তারপর আমরা চলে গেলাম অন্য পাশে।
রে এটার মধ্যে সন্ধ্যা। ও
চারশো পাঁচশো টাকা শার্ট মাত্র তিনশো টাকা। অফার অফার অফার, যে কোনো শার্ট মাত্র তিনশো টাকা, একদম এক রেট, কোনো দামাদামি নেই। চারশো পাঁচশো টাকা শার্ট মাত্র তিনশো টাকা। ডিসকাউন্ট।
কাটার মেশিন আছে, এক মেশিনে সবকিছু কাটিং করবেন, চিপস, সালাদ, ভাজি, তরকারি সবকিছু কাটতে পারবেন।
কে জানি বেটারা তারা কে এর মধ্যে দেখার জন্য যাচ্ছি, না দেখে চলে গেলে হবি।
ঘুরতে ঘুরতে দেখি টেডিগুলো স্টেজের উপর উঠে পারফর্ম করতেছিল, তো ভাবলাম তাদেরকেও একটু ক্যামেরা বন্দি করে নেই। তো তারাও নাচতেছিল, তো দুই তিনটা গানে তারা নাচতেছিল। মিউজিকটা প্লে করতে পারতেছি না কপিরাইটের জন্য, নয়তো বা মিউজিকটা দিলে হয়তো বুঝতে পারতেন। তো যাই হোক, অনেকক্ষণ ধরেই তাদের ভিডিওটা করলাম। তারপর দেখি স্টেজে টেডিরা যেই গানে পারফর্ম করতেছিল তার পাশেই এই ছোট বাচ্চারা নাচানাচি করতেছিল, তো তাদেরকেও একটু ভিডিও করে নিলাম। তো আমার ক্যামেরা দেখে তারা একটু আরো বেশি নাচানাচি শুরু করতেছিল। তো এক পর্যায়ে ভালোই লাগলো, আমাদের সাথে যারা ছিল তারাও একটু এনজয় করলো, ওরাও বললো একটু ভিডিওটা করে নেই, এই জন্য ভিডিও করলাম। তারপরে দেখেন এই যে পিচ্চি ওই হুজুরগুলো কি নাচ করতেছে এরা।
এ বন্ধু টিকটক বোতল গুরুদেবকে চলো সামনের দিকে।
এর প্রাইস কেমন?
লিখছো নাকি? কয় টাকা করে এগুলো? ওয়ান ফিফটি,
পাঁচশো পঞ্চাশ।
দেড়শো টাকা সোফা সেট।
আমি বলে আপনি তুলেন। হ্যাঁ,
অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমি চলে গেলাম একটা আচারের দোকানে। দেখেন, কারণ অনেকে আসে এই দোকানগুলোতে, অনেক প্রকারের আচারের আইটেমগুলো ছিল এই দোকানগুলোতে।
নিলে নেওয়ার দাম বলেন, নিলে নেওয়ার দাম বলেন।
তারপর ঘুরতে ঘুরতে দেখলাম মেলার মাঝামাঝি একটা জায়গায় বাচ্চাদের খেলাধুলার জায়গা করেছে, যেটা দেখে আমার খুবই ভালো লাগলো। কারণ বাচ্চাদের জন্য একটা কিছু করছে, এটা দেখে আমার খুবই ভালো লাগতেছে। তো বাচ্চারা ওখানে খেলাধুলা করছে। আর এ পাশে একটা ড্রাগন ট্রেন ছিল, তো ওটা দেখার পরে আমরা অন্য পাশে চলে গেলাম। এখানে অনেকগুলো আইটেম ছিল। তো পুরো মেলার ভেতরে একটা বিষয় লক্ষণীয় ছিল, সেটা হচ্ছে মেয়েদের আইটেমটা অনেক বেশি এবং বাচ্চাদের খেলাধুলা আইটেমটা ছিল। তো মেন্স আইটেমটা একটু কম ছিল। তো এই পাশে মাঝে মাঝে দু একটা করে দোকান দেখতে পাচ্ছি, তো এই দোকানগুলোই। তো তারপরে আমরা চলে গেলাম একটা দোকানে, যেটা হচ্ছে ওয়াশিং মেশিন, ফ্রিজ এই টাইপের আইটেমগুলো বিক্রি করে। তো ওই ওয়াশিং মেশিনটা আমরা একটু দেখছিলাম, তো দামটা অনেক বেশি ছিল। তো যাই হোক, আমরা যেহেতু কিনতে যাই নাই, একটু দেখলাম, দেখার পরে অন্য একটা দোকানে গেলাম। পুরো এই মেলা জুড়ে মাত্র একটাই বইয়ের দোকান। আমার চোখে এই একটা মাত্রই বইয়ের দোকান চোখে পড়লো। তো আপনাদের চোখে যদি পড়ে তো অবশ্যই কমেন্ট করে জানাবে।
চুল পড়া বন্ধ করবে, খুশকি দূর করবে, চুল ঘন কালো।
তো তো প্যাঁচ লাগাস কৃষক রে।
দীর্ঘক্ষণ মেলার ভেতরে ঘোরাঘুরি করার পরে আমাদের সবাইকে প্রচণ্ড বেশি গরম লাগতেছিল, কারণ মেলাতে লোকজন ছিল অনেক বেশি। তো আমরা এখানে একটু এসে ওয়েট করতেছিলাম, কারণ এটা যখন ঘুরবে তখন একটু চারিপাশে বাতাস হবে। কিন্তু দীর্ঘক্ষণ থাকার পরও দেখতেছিলাম যে এটা চালু করতেছিল না। তারপরে খেয়াল করলাম যে একটা টেডি এসে বসলো ওখানে, তারপর একটা লোক এসে সবার থেকে টাকা নিচ্ছিল, নেওয়ার পর তারপর চালু করবে। তো আমি ভাবছিলাম কি সবার থেকে টাকা নিয়ে তারপরে হয়তো বা সবাই বসেছে এখন চালু করবে, কিন্তু সিস্টেমটা এরকম ছিল না, সবাই বসেছে তারপর টাকাটা নিল, নেওয়ার পর ফাইনালি এটা চালু করে কি সুন্দর একটা বাতাস লাগতো। ওখানে একটু ওয়েট করার পরে চলে আসলাম।
এটি তো অনেক বাতাস লাগবে চেহারা ঘোরা আছে।
তো আর কি, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করতে হচ্ছে। দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।